মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে হবিগঞ্জের এক মালয়েশিয়ান প্রবাসী যুবকের। নিহত যুবকের নাম মহিবুর রহমান, তার বয়স 30 বছর। তিনি হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা গ্রামের বাসিন্দা। তিনি বাইন্যাবাড়ির তাজুল খাঁর ছেলে। পারিবারিক সূত্রে জানা গেছে, মহিবুর রহমান প্রায় 1.5 বছর আগে মালয়েশিয়ায় পাড়ি জমান। সেখানে তিনি একটি কোম্পানিতে কাজ করছিলেন। বৃহস্পতিবার ভোরে স্থানীয় সময় অনুযায়ী কাজে যাওয়ার প্রস্তুতিকালে গোসলে ঢুকে তিনি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে রুমে থাকা অপর এক ব্যক্তি বিষয়টি তার পরিবারের সদস্যদের জানান। নিহত মহিবুর দুই ভাই ও এক বোনের মধ্যে সবার বড় ছিলেন। দেশে তার মা, বাবা, ভাই ও এক বোন এবং তার স্ত্রী ও একজন কন্যা সন্তান রয়েছে। দেশে থাকাকালে তিনি সিএনজি অটোরিকশা চালাতেন এবং জীবিকার তাগিদেই মালয়েশিয়া পাড়ি জমান। মহিবুরের মামাতো ভাই আজমিরীগঞ্জে সিএনজি অটোরিকশা চালক ইব্রাহিম মিয়া জানিয়েছেন, মহিবুর যে কোম্পানিতে কর্মরত ছিলেন সেই কোম্পানি মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করবে বলে পরিবারকে জানানো হয়েছে। এদিকে আজমিরীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা নিবিড় রঞ্জন তালুকদার জানান, বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে এসেছে। সরকারি সহায়তা ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রয়োজনীয় সহযোগিতার ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন।